নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আত্মা প্রকল্পের মাধ্যমে আসন্ন খরিফ মরশুমে চাষ করার জন্য পঞ্চাশ জন কৃষককে সহায়তা প্রদান করা হয় জামালপুর ব্লক অফিস থেকে। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ব্লক কৃষি আধিকারিক সঞ্জিবুল ইসলাম, কৃষি কর্মাধ্যক্ষ জয়দেব দাস, আত্মা কমিটির সভাপতি লালু হেমব্রম, বিটিএম পল্লব দাস প্রমুখ।
দাদা তাকাও দাদা। হ্যাঁ,
সঞ্জিবুল বাবু বলেন, আত্মা প্রকল্পের মাধ্যমে আসন্ন খরিফ চাষের জন্য ব্লকের পঞ্চাশ জন কৃষকের হাতে লাল স্বর্ণ ধান দশ কেজি, বীজ শোধন করার জন্য কেমিক্যাল, ধ্রুবি গোল্ড জৈব সার, এক বস্তা এসএসপি সার ছাড়াও একটি করে কোদাল, কাস্তে, টাংনা, স্প্রে মেশিন ও একটি করে ফ্ল্যাক্স তুলে দেওয়া হয়। তিনি আরও জানান, দুদিন ধরে এই পরিষেবা দেওয়া হবে। প্রথম দিনে তিরিশ জন ও দ্বিতীয় দিনে কুড়ি জনের হাতে এগুলি তুলে দেওয়া হবে। মেহমুদ খান বলেন, সামনে খরিফ মরশুম, তাই সরকারি উদ্যোগে চাষিদের হাতে এগুলি তুলে দেওয়া হলো, যা তাদের চাষ করতে যথেষ্ট সাহায্য করবে। তিনি আরও বলেন, নানাভাবে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছেন, আর সরকারিভাবে এই অনুদান পেয়ে খুশি চাষিরা। আশা করি তারাও ভালোভাবে চাষ করতে পারবেন।
কমিটি থেকে কি কি দেওয়া হলো?
আত্মা কমিটি থেকে আজকে আমাদের সার দেওয়া হলো, দুরকম সার এবং ধান বীজ, কোদাল, টাংনা, কাস্তে এবং আরও চাষের সামগ্রী দেওয়া হলো। আমাদের বেনিফিশিয়ারি প্রায় তিরিশটা বেনিফিশিয়ারিকে দেওয়া হলো, সেখানে প্রায় তিন লক্ষ টাকার মাল আজকে দেওয়া হলো আত্মা কমিটির পক্ষ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক জায়গা থেকে যে মানুষের পাশে কীভাবে থাকা যায়, প্রত্যেকটা মানুষ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে। উপস্থিত ছিলেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, আত্মা কমিটির চেয়ারম্যান আমাদের লালু হেমব্রম, কৃষি কর্মাধ্যক্ষ জয়দেব দাস, আমাদের আমাদের আত্মা কমিটির মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের রুমকি পাল এবং ভূতনাথ মালিক, আমাদের সহসভাপতি আমাদের কর্মদক্ষ সুনীল ধারা এবং ফুডের আমাদের কর্মদক্ষ আমাদের সীমন্ত সাঁতরা এবং আমাদের আরও সকলে উপস্থিত ছিল এবং আমাদের আধিকারিক ছিলেন পল্লববাবু এবং বেনিফিশিয়ারি প্রত্যেকে ছিল। তাদেরকে আমাদের একটাই অনুরোধ যে মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দিলেন, আপনারা ঠিক ঠিকভাবে চাষ করুন। আশা করি আগামী দিনে আপনাদের ভালো হবে। চাষটা যেন হয়, মন দিয়ে করবেন, সরকার সবসময় পাশে আছে। সকলে ভালো থাকবেন।
সুস্থায়ী খাদ্যাভ্যাস, উদ্ভিদজাত খাবারের সুফল ও বর্জ্য সমস্যার সমাধানে গলসি মহাবিদ্যালয়ে পড়ুয়াদের নিয়ে সচেতনতামূলক আলোচনা সভা আয়োজিত হয়। সভায় আয়োজক ছিলেন স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্টআপ ফাউন্ডেশন। এই সভায় বক্তব্য রাখেন বিশেষজ্ঞ সন্দীপন সরকার ও পার্থপ্রতিম মিত্র। অংশ নেন মহাবিদ্যালয়ের দুই শতাধিক ছাত্রছাত্রী। উপস্থিত ছিলেন অধ্যক্ষ অমিত তেওয়ারি। এদিন কলেজের সঙ্গে স্টার্টআপ ফাউন্ডেশনের একটি মৌ স্বাক্ষর হয়, যা আগামী পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের শিক্ষানিবেশ কর্মে ও বৈদ্যুতিন বর্জ্য নিয়ন্ত্রণের বিশেষ সহায়তা দেবে। অমিত তেওয়ারি বলেন, এর ফলে এখানে পাঠ্যরত ছাত্রছাত্রীরা যথেষ্ট উপকৃত হবে। সন্দীপন বলেন, আমরা এই মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশে থেকে সর্বতোভাবে সহযোগিতা করব। জেলার একটি গুরুত্বপূর্ণ স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্টআপ ফাউন্ডেশনকে পরিবেশ, জলবায়ু ও সামাজিক কাজে বিশেষ অবদানের জন্য একটি আন্তর্জাতিক সংস্থা রোটারি ইন্টারন্যাশনালের তরফে পুরস্কৃত করা হলো। সংস্থার প্রতিনিধিদের হাতে পুরস্কার তুলে দেন সমাজকর্মী অংশুমান ব্যানার্জি ও সুখমিন্দর সিং। বর্ধমানের একটি বেসরকারি প্রেক্ষাগৃহে পুরস্কার গ্রহণ করে সংস্থার কর্মকর্তারা। সংস্থার তরফে সন্দীপন সরকার বলেন, তারা সারা বছর শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, জলবায়ু সহ সামাজিক নানা কাজের সঙ্গে যুক্ত থাকেন। মানব কল্যাণে সবসময় তাদের বিভিন্ন সামাজিক কাজে প্রাধান্য দেওয়া হয়। এবারের এই পুরস্কার প্রাপ্তি তাদেরকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আরো উৎসাহিত ও অনুপ্রেরণা জাগাবে বলে তারা মনে করেন। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।